আসসালামু আলাইকুম, হাই বিউটিফুল পিপল, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে গেছে আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের কবুতরের জন্য আপনারা যারা ভালো মানের গ্রিড খুঁজছেন তারা আমাদের কাছ থেকে এই গ্রিডগুলো নিতে পারেন। উন্নত মানের গ্রিড, কোয়ালিটি সম্পূর্ণ গ্রিড। একবার যদি আপনারা আমাদের এই গ্রিড আপনাদের কবুতরকে খাওয়ান, এই গ্রিড ছাড়া অন্য কোনো গ্রিড খাইতেই যাবে না কবুতর। প্রচুর পরিমাণে লাইমস্টোন পাথরের মধ্যে রয়েছে, ঝিনুকের চূর্ণ রয়েছে, এর মধ্যে কাঠকয়লা রয়েছে, এর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, হাড়ের গুঁড়া রয়েছে। সো আপনাদের কবুতর যদি এই গ্রিডটা খায়, আশা করছি আপনাদের কবুতরের যে বাচ্চা দেওয়ার যে প্রবণতাটা এটা বাড়বে, কবুতরের গ্রোথ ভালো থাকবে, শরীর থেকে অতিরিক্ত পানি যে বের হয়ে যাওয়া এই ধরনের সমস্যা থেকে আপনাদের কবুতর সুস্থ থাকবে, ভালো থাকবে ইনশাআল্লাহ। এবং কবুতরের ক্যালসিয়ামের যে অভাব রয়েছে সেটাও ইনশাআল্লাহ পূরণ হয়ে যাবে। সো আপনারা অর্ডার করতে পারেন। প্রতি কেজি আমরা একশো টাকা করে রাখতেছি। সো ডেলিভারি চার্জ দিতে হবে আপনাদের। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। সর্বনিম্ন দশ কেজি নিতে হবে, আর কম নেওয়ার কোনো সুযোগ নাই। এবং লাভ খুবই সীমিত লাভ করছি আমরা এই গ্রিড থেকে, খুবই সীমিত লাভ। এর আগে যে গ্রিডগুলো আমরা পাঠিয়েছিলাম সেই গ্রিডের চেয়ে এই গ্রিডের মান কিন্তু অনেক অনেক ভালো, নিশ্চয়ই আপনি সেটা বুঝতে পারতেছেন। এ দেখেন, এখানে কিন্তু ইটের যে গুঁড়াটা, চূর্ণটা, এটা কিন্তু অনেকাংশে কম, এবং এখানে প্রচুর পরিমাণে দেওয়া হয়েছে ঝিনুকের গুঁড়ো, তারপরে এখানে দেওয়া হয়েছে এখানে দেওয়া রয়েছে লাইমস্টোন পাথর, এখানে দেওয়া রয়েছে কাঠকয়লা, প্রচুর পরিমাণে রয়েছে এইগুলা। এইগুলা যদি কবুতরে খায় সেক্ষেত্রে আপনাদের কবুতর সুস্থ থাকবে, সুন্দর থাকবে। দেখতে পাচ্ছেন এখানে ডিমের যে খোসা সেটা কিন্তু প্রচুর পরিমাণে অ্যাড করা হয়েছে। সো দশ কেজি নিলেন ভাইয়া, আজকে চলে যাচ্ছে। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি, যেখানে যেখানে সুন্দরবন কোরিয়ার সার্ভিস রয়েছে, জননী কোরিয়ার সার্ভিস রয়েছে, সব জায়গায় ইনশাল্লাহ আমরা পাঠাচ্ছি চৌষট্টি জেলাতেই। সো যারা নিতে চান আপনাদের কবুতরের জন্য এই ভালো মানের গ্রিডটা, এখনই আপনারা কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। স্ক্রিনে যে দেওয়া নাম্বার রয়েছে এই নাম্বারে। আমার লোকেশনটা ঝিনাইদহ, এখান থেকে সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে থাকি সুন্দরবন কোরিয়ার সার্ভিসে। সো যারা নিতে চাচ্ছেন এই গ্রিডটা আপনারা আপনাদের কবুতরকে দিতে পারেন। খুবই ভালো মানের গ্রিড। একবারে আপনারা দশ কেজি নেন, পনেরো কেজি নেন, যদি আপনার দুইটা কবুতরও থাকে দশ কেজি নিয়ে রাখেন, কোনো প্রকার কোনো সমস্যা নাই। কারণ এই দশ কেজি যদি আপনারা নেন ছয় মাস সাত মাস ধরে খাওয়াইতে পারবেন, কোনো সমস্যা নাই। জাস্ট আপনারা পনেরো দিন পর পর একটু রোদ্রে দিবেন, দিলেই দেখবেন যে ইনশাল্লাহ এই গ্রিডটা আপনারা দীর্ঘদিন পর্যন্ত খাওয়াইতে পারবেন। সো আজকে এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।